Hare Krishna everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো শনিবার, এখন বাজে হলো সকাল 8টার মতন। তা আজকে অনেক সকালে বাসি কাজ কমপ্লিট করে স্নান টান করে খাওয়া দাওয়া, রান্নাবান্না খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে যাচ্ছি হলো আমরা ঘোরার জন্য। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, অবশ্যই আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে হলো শনিবার, কালকে হলো রবিবার। তো কালকে ছুটির দিন, যেখানে যাচ্ছি রবিবার তো প্রচুর ভিড় হয়, তার জন্য ভাবলাম আজকেই যাওয়া যাক। আর আজকে যাওয়ার হলো কারণ হলো যে পুজো দিতে যাচ্ছি হলো আমরা ময়নাগুড়ি জল্পেশ মন্দিরে। তা আমি যাচ্ছি, আমার বর যাচ্ছে, আর যাচ্ছে হলো আমার ননদ, ননদের বর আর আমার ভাগনা। আমরা এই পাঁচজনে যাচ্ছি। আর আমার মানে কাকাতো দেওর, ও তো ওর ওখানে মাসির বাড়ি আছে, ও ওখানেই আছে। তা আমরা এখন পাঁচজনে মিলে বাইকে করে যাচ্ছি। আর অন্যদিন যাওয়ার কথা ছিল, কারণ এখন মেলা হচ্ছে, এই জন্য পরে আমরা এখনই যাচ্ছি। আর আসল যাওয়ার কারণ হলো কালকে হলো আমাদের 8 ইয়ার মানে 8 বছর পূর্ণ হবে বিয়ের, 8 বছর অ্যানিভার্সারি। কিন্তু কালকে ভাবলাম যে রবিবার দিনটা বাড়িতেই থাকবো। আর রবিবার দিন মেলাতে প্রচুর ভিড় হবে, আর হলো মন্দিরেও মনে করো ভিড় হবে, তাই এর জন্য আমরা শনিবারেই যাচ্ছি, তাহলে সুন্দর করে ভালো করে পুজো দিয়ে আসতে পারবো। আর কালকে দিনটা বাড়িতেই রেস্ট করবো তাহলে। আর আমারও সেলাইয়ের কাজ আছে, তাহলে আমরা ওখানে থাকতাম, কিন্তু সেই আর থাকা টাকা হয়নি এই জন্য। তো যাই হোক, আমরা ফালাকাটা পার হয়ে ধূপগুড়ি এগুলো সব আমি স্পিড করে দিচ্ছি, কারণ ভিডিওটা প্রচুর লং হয়ে গেছিলো। ধূপগুড়ির থেকে ফালাকাটা, ধূপগুড়ি, তারপরে শালবাড়ি, এগুলো টেকাটুলি, ময়নাগুড়ি, এগুলো রাস্তা দিয়েই জল্পেশ মন্দির গেছি। এটাই আমাদের হলো শর্টকাট বলতে পারো। আরও মনে হয় শর্টকাট রাস্তা আছে, আমরা যেহেতু জানি না, আমরা এই পাশ দিয়ে গেছি। আর ধূপগুড়িতেও খুব সুন্দর সুন্দর মন্দির আছে দেখলাম দুটো। তো যাই হোক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে। ধূপগুড়ি বাস স্ট্যান্ড দিয়ে আমরা এখন সোজা চলে যাচ্ছি হলো ময়নাগুড়িতে। আর ময়নাগুড়ি যেতে লাগে না, টেকাটুলি যে রাস্তার জায়গাটার নাম, সেখান থেকেই যাওয়া যায়। তো যাই হোক, এই ব্রিজটা খুব সুন্দর লাগলো। তা আমরা এখন এখানে রেস্ট নিচ্ছি, সবাই টিফিন করলাম, কারণ অনেক সকালে বের হয়েছি, প্রায় এখন 1:30টার মতন বেজে গেছে। তা বের হয়েছি অনেকক্ষণে, কিন্তু আমার ননদরা আসতে দেরি করছিল। তা আমরা রওনা দিয়েছি হলো 10:30 11টার দিকে, এই জন্য আমাদের প্রচুর আরও লেট হয়ে গেছে। আর আমাদের মনে করো রাস্তার মধ্যে আমরা অনেক কয়বার থেমেছি, সেগুলো ভিডিও করা সম্ভব হয়নি।
তো যাই হোক, আমরা হাইরোড থেকে নেমে এখন সোজা যাচ্ছি জলপেশ মন্দিরের মানে ওইদিকে। তো প্রথমে গেলাম আমার মাসি শাশুড়ির বাড়িতে, ওখানে আমার দেওরকে নিলাম। ওখান থেকে আমরা ওকে নিয়ে এখন যাচ্ছি হলো মন্দিরের দিকে পুজো দেওয়ার জন্য। যেহেতু আমরা রাস্তা চিনি না, আর ওকে ফোন করে বলছিলাম, ও কালকেই এখানে এসেছে, তো ওকে ফোন করে বলছিলাম যে যাবো, ও বললো আসো এখান থেকে একসাথে যাবো। তো এখন বাইকটা স্ট্যান্ড করা হচ্ছে, তারপর আমরা হেঁটে হেঁটে যাবো। আর সোয়েটার চাদর এখন তো গরম লাগছে প্রচণ্ড, শীত মানে চলেই গেছে বলতে গেলে, কিন্তু হালকা হালকা বাইকে তো বাতাস লাগেই, এই জন্য সোয়েটার চাদর নিয়ে এসেছিলাম। সেই সোয়েটার আর চাদর মাসির বাড়িতে হেলমেট টেলমেট এগুলো সব রেখে দিয়েছি, কারণ এত কিছু নিয়ে মন্দিরে ঢোকা যাবে না। আর তাও আমি মানে ওর জ্যাকেটটা সাথে নিয়েই নিয়েছি, কারণ যেহেতু ও বাইক চালায় ওর প্রচণ্ড ঠান্ডা লাগে। আর ওইদিকে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে। ছোটোবেলার থেকে আশা ছিল যে জলপেশ মন্দিরে আসবো, কিন্তু কোনোদিন আসতে পারিনি। আজকে প্রথম আসলাম জলপেশ মন্দিরে। তা আজকেও ভালো ভিড় ছিল, লোকজন দেখতেই পাচ্ছ আসে, আর আশেপাশে প্রচুর দোকান বসেছিল। আর এই দেখো মন্দিরটা সাদা কালারে খুব সুন্দর লাগছিল মন্দিরটা। এখানে মহাদেবের মাথায় আমরা আজকে পুজো দিই, মানে মহাদেবের মাথায় জল ঢালবো।
देना पड़ता ओम चंदन पवित्र पाप आपद हर सर्वेदा कर्पूर गौरं करुणावतारं संसार सारं भुजगेन्द्रहारं सदा वसन्तं भोले सदा सुखी मंगल कल्याण करे रोजगार व्यापार पद भर सदा सुखी रहो। हम भी जय श्री राम हैं, हम भी जय श्री राम हैं, हम भी कृष्ण के बराबर हैं।
ওই ফটো তোলা যায় তো বুড়া।
ये मोहम्मद का जमाई है ना?
হ্যাঁ।
ये मोहम्मद का जमाई।
তো দেখো এখানে এসে খুব ভালো লাগছে। আর ভাবতে পারিনি যে এবার অ্যানিভার্সারিটা এত সুন্দরভাবে মন্দিরে এসে সেলিব্রেশন করব। গতবার গেছিলাম আমরা হলো রসিক বিল, আর এবার এসেছি আমরা হলো জলপেশ মন্দিরে। একদিন আগেই আসলাম, কালকে 2 তারিখ যেহেতু, আর তার মধ্যে পড়েছে হলো রবিবার। আমাদের অ্যানিভার্সারি মার্চের 2 তারিখ, আর যেহেতু রবিবার পড়ছে এই জন্য সবাই মনে করো বাড়িতে ওই দিন রেস্ট নিতে চায়, অনেক কেউ মেলাতেও যেতে চায়। ওই দিন আমরা মেলাতে বেশি ভিড় হয়, এই জন্য আমরা শনিবারেই চলে আসলাম। তা আমরা পুজো দিয়ে এখন বাইরে এসে এখানে ধাগা বানলাম, ধূপকাঠি দেখালাম। ভিতরে শুধু জল ঢালতে পেরেছি, কারণ ভিতরে ফটো তোলা নিষেধ, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। ভিতরে জল ঢেলে এখানে এসে ধূপকাঠি মোমবাতি জ্বলিয়ে এখন আমরা এখন যাচ্ছি হলো মেলার দিকে, যেখানে মেলা বসেছে। তো খুব সুন্দর সুন্দর দোকান বসেছিল। এখানে ইস্কন থেকে একটা দোকান দিয়েছিল ছোট ছোট, যেখানে গুরু মহারাজ থেকে শুরু করে প্রভুপাদ সবারই ছবি বা রাধা মাধব সবারই স্টল রয়েছে। তো দেখো আমরা এখন মেলার দিকে যাচ্ছি। আর ভাবতে পারিনি যে এবার মেলাতে এত সুন্দর হবে। আমাদের কোচবিহার রাসমেলায় যে নাগরদোলনাগুলো আসে একটাই 100 টাকা। আর এখানে আমরা মেলা বাড়িতে গিয়ে অফার পেয়েছি হলো তিনটা নাগরদোলনায় 50 টাকা, মানে জনপ্রতি 50 টাকা করে যদি কাটে সেখানে তিনটা নাগরদোলনা চড়তে পারবে। একটা হলো নাগরদোলনা, একটা হলো ব্রেক ড্যান্স, আর একটা হলো ট্রেন। তা আমি আর আমার ননদ উঠেছিলাম হলো ব্রেক ড্যান্সে, তারপরে আমার ভাগনাকে নিয়ে উঠেছিলাম হলো ট্রেনে, আর আমি আর আমার বর উঠেছিলাম হলো নাগরদোলনায়। তো এই অফারে সবাই লোক হচ্ছিলোই ভালো। তো সেগুলো আর ভিডিও করিনি, কারণ ও প্রচণ্ড ভয় পায় নাগরদোলনায়, আর আমিও ভয় পাচ্ছিলাম। আমি লাইফে ফার্স্ট এরকম নাগরদোলায় উঠলাম, ও তো উঠেছিল, তা ওরও খুব ভয় লাগছিলো। তা ওই জন্য আর কোনো ভিডিও করিনি। এখানে তিনটা অফার পেয়ে কি আর হাতছাড়া করা যায়, এই জন্য আমরা তিনজনেই উঠে পড়েছি। তো চলো স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো আমরা ব্রেক ড্যান্সে উঠেছি, আর ভিডিও করিনি কারণ মোবাইল খুলে পড়ে যাবে, ওখান থেকে বারবার বলছিল মোবাইল ভেতরে ঢোকানোর জন্য। ব্রেক ড্যান্সে ওঠার পরে আমরা চলে আসলাম ট্রেনে। ট্রেনে উঠছি, আর আমার বাগনা খুব খুশি হচ্ছিলো, দেখছিলো, ভালোভাবে উপভোগ করছিলো, তাও ভয় পাচ্ছিল না। তো ব্রেক ড্যান্সে ওকে উঠাইনি, কারণ ওখান থেকে না করা হয়েছিল, কারণ ভয় লাগে। আর ওই দেখো কি খুশি ও। আর এখানে কয়টা না মানে বাচ্চাদের খেলাধুলার অনেক জিনিস এসেছিলো। ছোটো মোটো মেলাটা খুব সুন্দর লেগেছিলো মেলাটা। তো যাই হোক, ছোটো মোটোর মধ্যে ভালোই হয়েছিল মেলাটা। আমি প্রথম এই জল্পেশ মন্দিরে আসলাম, আর জল্পেশ মন্দিরে এই মেলায় আসলাম। তো এখন আমরা দুজনে মিলে উঠবো হলো নাগরদোলনায়। তার জন্য মানে আমরা এখানে দাঁড়িয়ে বসে মানে গেটে উঠেছি। আর এদিকে দেখো আমরা বসে পড়েছি এখানে। প্রচণ্ড ভয় লাগছিলো নাগরদোলনার মধ্যে, কিন্তু নাগরদোলনা ওরও ভয় ভয় পাচ্ছিলো, কিন্তু নাগরদোলনা উঠতে ভালো লাগে, কিন্তু যখন নাগরদোলনাটা নেমে যাচ্ছিলো তখন খুব ভয় লাগছিলো। আর আমার নাগরদোলনার থেকে নামার পরে শরীর মানে কেমন হালকা হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, প্রচণ্ড দেরি হয়ে গেছে।
তো প্রায় 5টার মতন বাজে। তা আমরা এখান থেকে যাব মাসির বাড়ি, ওখান থেকে আমাদের সোয়েটার চাদর এগুলো নিয়ে আমরা চলে যাব বাড়িতে। তো কোনো কিছু আর কেনাকেটা করিনি, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে অনেকটাই প্রায়। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা যারা নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমরা এখন দেখো বাড়িতে যাচ্ছি, রাস্তায় আছি। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। হরে কৃষ্ণা।